চাঁদপুরের নতুন বাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি Traveller Alif. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি অন্যরকম এক অভিজ্ঞতায় একটি ভাসমান রেস্টুরেন্টে। এই ভাসমান রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে প্রায় দুশোটি ড্রামের উপরে, যা লোহার রিং দিয়ে শক্তভাবে যুক্ত করা হয়েছে। এভাবে বসে থাকতে ভালোই লাগতেছে। এটা মনে হচ্ছে একবার সামনের দিকে যাচ্ছে, একবার পিছনের দিকে আসতেছে। এই যে ভাই আমার নিয়ে, এটা কি আঙ্গুর, এটা কি আঙ্গুরের জুস দিল আমারে? যাই হোক, আমরা মনে কিছু করি নাই, যা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে। কারণ হচ্ছে চাইছি একটা, দিছে আর একটা। এখন প্রকৃতপক্ষে চাই না কি হয়েছে। এই যে বাইরে
আর চাঁদপুর থেকে আসলে দুইভাবে আসা যায়। একটা হচ্ছে যে আপনার নদীপথে লঞ্চ দিয়ে, অথবা আর একটা আরেকটা হচ্ছে যে গাড়ি দিয়ে আসা যায়। গাড়িতে আসার হচ্ছে চাঁদপুর থেকে মতলব হয়ে বেড়িবাঁধ দিয়ে, দোনাগোদা বেড়িবাঁধ দিয়ে বাস এখানে এটা চরমাচুয়া বলা হয় আর কি, এটা স্থানটা হচ্ছে চরমাচুয়া। হ্যাঁ, আর ভাড়া একদম স্বল্প স্বল্প খরচে আসা যাবে। আপনার চাঁদপুর থেকে হচ্ছে মতলব পর্যন্ত পঞ্চাশ টাকা, আর মতলব থেকে আর আপনার এখানে পর্যন্ত চল্লিশ টাকা, মোট নব্বই টাকা একশো টাকার ভিতরে এখানে এসে পৌঁছা যাবে। আর ঢাকার থেকে যদি আসা যায় সেটা একই সিস্টেম, যে লঞ্চ করে আসতে পারবে, অথবা আপনার নদী বাইরে রোডেও গাড়ি দিয়ে আসা যাবে।
আপনার এখানে আর আপনাদের এখানকার সিস্টেমটা কি একটু বলবেন?
এখানে
কিভাবে এন্টার করতে হয়, কিভাবে ঢুকতে হয়, এটা একটু বলেন।
কিভাবে ঢুকতে হয় বলতে আপনার যে আমরা ঢুকার সময় পঞ্চাশ টাকা করে টিকিট খরচ রাখি। এটা টিকিট হচ্ছে এই জন্যই যে বিভিন্ন আসলে লোকজন আসে ভিড় করে ফেলে, ঠিক আছে, যাতে আমাদের যে কাস্টমারগুলো আসে, মেয়ে কাস্টমারও আসছে এখানে, তাদের খুব প্রবলেম হয়, সেই জন্য আসলে টিকিটটা করা হচ্ছে যারা হ্যাঁ নিরাপত্তার জন্য।
তাদের নিরাপত্তার জন্য ব্যাপারটা করা ব্যাপারটা করা হয়েছে যে আপনারা আছি তারাও এখানে আসতে পারেন, ঠিক আছে, এসে আপনারা এটা ব্লক করতে পারেন।
হ্যাঁ, যে।
এটা খুব সুন্দর একটা জায়গা।